যারা ইটের ঘর করবেন অথবা ইট দিয়ে যারা বিল্ডিং করবেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। আমরা এই বাংলাদেশের মধ্যে একটা চ্যানেল যারা একেবারে সরাসরি প্রজেক্টগুলো আমরা দেখাই। আমাদের ভিডিও কোয়ালিটি যাই হোক, বিষয়টা হচ্ছে আমরা চেষ্টা করি হচ্ছে যে যারা বাড়িঘর করবে তাদেরকে সঠিক তথ্য দেওয়া এবং তারা যাতে কাজে ভুল না করে এবং বড় ধরনের ক্ষতি যাতে না হয়। তো আজকের হচ্ছে ভিডিওটা, এই প্রজেক্টটা হচ্ছে ইটের বিল্ডিংয়ের। এটা হচ্ছে একতলা ফাউন্ডেশন, মানে একটা ফিক্সড একতলাই হবে, এখানে কোনো সিঁড়ি নাই। এখানে নিচে 30 ইঞ্চি আরসিসি দেওয়ার পর রড দিয়ে 12 মিলি রড 6 ইঞ্চি পর পর, তো এখানে 10 মিলি দেওয়া হয়েছে। আর হচ্ছে বাকি অংশে হচ্ছে পিএল পর্যন্ত, ফ্লোর পর্যন্ত 10 ইঞ্চি করা হয়েছে এবং মাঝখানের পার্টিশনগুলো একটা ওয়াল 10 এবং বাদ বাকি কোনায় কোনায় 10 ইঞ্চি করে ইটের এভাবে গাঁথনি করা হয়েছে। তো ফাউন্ডেশনের সাথে অতিরিক্ত আরও যোগ হয়েছে কিচেন রুম। এখানে মোট রয়েছে চারটা রুম। এখানে পুরো বিল্ডিং জুড়েই পুরো এরিয়াটাই কাজে লাগানো হয়েছে। তো এইভাবে যারা কাজ করবেন তারা ভাবে দেখবেন যে কোথায় কীভাবে দেয় এবং কীভাবে দিলে সাশ্রয়ী হয়। তো আপনাদের জন্য রয়েছে যে সে সমস্ত বিষয়গুলো খেয়াল করবেন, যে সমস্ত বিষয়গুলো খেয়াল করা তো জরুরি। এখানে সেফটি ট্যাঙ্কি আছে, 6 ফুট বাই 8 ফুটের হচ্ছে সেফটি ট্যাঙ্কি। এখানে দুইটা সামনে বারান্দা রয়েছে এবং রয়েছে একটা টয়লেট, চারটা রুম, একটা টয়লেট, একটা সেফটি ট্যাঙ্ক এবং একটা বারান্দা, দুইটা না একটা বারান্দা। তো সব মিলে এইভাবে করা হয়েছে। এখানে স্ট্রাকচারাল বিষয়গুলো অর্থাৎ এই যে কোথায় কোথায় আছে 10 ইঞ্চি ইটের গাঁথনি দিয়ে অর্থাৎ পিলার সিস্টেম উঠবেন, সেই জিনিসটি খেয়াল করে দেখবেন যে আমাদের গ্যাপ বেশি দূর না হয়ে যায়। মানে গ্যাপ যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু কলামগুলো বাড়ায় দেওয়া লাগবে এবং জানলা বরাবর কিন্তু 10 ইঞ্চি পিলার হয় না, আপনারা এটা খেয়াল রাখবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে ইটের বিল্ডিংয়ে ইটের গাঁথনি যদি সুন্দরভাবে না হয় সেটা কিন্তু বিল্ডিংয়ের জন্য খুবই মারাত্মক ক্ষতিকর। আপনারা যারা সোলিং করবেন, যারা ইটের গাঁথনি করবে, সেই মিস্ত্রিগুলো খুবই দক্ষ হইতে হবে। তারা যদি দক্ষ না হয় সেক্ষেত্রে দেখা গেছে বড় ধরনের ঝুঁকি থাকতে পারে। ব্রিক বিল্ডিং নিচে যদি একতলা ফিক্সড করেন সেক্ষেত্রে 30 ইঞ্চি চওড়া এবং 4 ইঞ্চি যদি আরসিসি ঢালাই দেন, 10 মিলি অথবা 12 মিলি যদি 6 ইঞ্চি পর পর দেন এবং গ্রেড বিমে যদি 10 ইঞ্চি করে দেন, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, ওইখানে যদি 12 মিলি দেন সেক্ষেত্রে সুবিধা হয়। এবং উপরে যে লিন্টেলে 8 মিলি দিলেও হয়। তবে আপনারা কাজ করবেন, সেফটি ট্যাঙ্কে অবশ্যই আপনারা 10 ইঞ্চি করে গাঁথনি করবেন। আর 10 ইঞ্চি করে গাঁথনি ব্রিক সোলিং দিলে আপনারটা টেকসই ভালো হবে।